ধন্যবাদ, ধন্যবাদ বেলাল হোসেন,
চমৎকার একটি কিক, অসাধারণ কিক, চমৎকার আক্রমণ করেছিল। এই আক্রমণে যদিও গোল হয়নি, তবে অসাধারণ একটি আক্রমণ করেছিল। সেই আক্রমণে প্রতিপক্ষের যে গোলকিপার তিনি কিন্তু বলটিকে তালুবন্দি করলেন।
ধন্যবাদ বেলাল হোসেন। বড়বাড়ি এবং নাগেশ্বরীর মধ্যকার আজকের প্রীতি ফুটবল ম্যাচে সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনারা জানেন যে একটি অনবম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে কিছুক্ষণ আগে নাগেশ্বরী এবং বড়বাড়ি কলেজ পাড়া দলের প্রীতি ফুটবল ম্যাচের আনুষ্ঠানিকতা শেষ হয়ে খেলা মাঠে গড়ায় এবং এখন পর্যন্ত কোনো দলই গোল করতে সক্ষম হননি। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নাগেশ্বরী উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, ক্রীড়া নিবেদিত মানুষ, ক্রীড়ার প্রতি যার অন্তপ্রাণ শ্রদ্ধেয় শিব্বির আহমেদ। কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে তাকে জানাচ্ছি প্রাণ ভোলা অভিনন্দন। যারা এইমাত্র মাঠে আসলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, পশ্চিম দিকে অবস্থান করছেন নাগেশ্বরী প্রমীলা দল এবং পূর্ব দিকে বড়বাড়ি কলেজ পাড়া ফুটবল একাদশ। মধ্যমাঠ থেকে খেলার আক্রমণ সরানোর একটি প্রচেষ্টা আমরা লক্ষ্য করলাম, সেখান থেকে রাজারহাটের নিয়ন্ত্রণে বল। বড়বাড়ি এবং রাজারহাটের সংমিশ্রণে গড়া বড়বাড়ি কলেজ পাড়া দল, যার প্রধান পৃষ্ঠপোষক কোচ, ম্যানেজার এবং সার্বিকভাবে যিনি ফুটবলের জন্য নিজেকে শতভাগ উজাড় করে দিয়ে একটি ফুটবল টিম গঠন করেছেন ছেলেদের জন্য, মেয়েদের জন্য, সেই শ্রদ্ধেয় এবিএম ফিরোজ সিদ্দিকী আপেল ভাই, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি শিক্ষকতার পাশাপাশি বড়বাড়ি কলেজ পাড়া ফুটবল ছেলেদের জন্য যেমন গড়েছেন, তেমনি মেয়েদের জন্য তিনি পেশায় একজন শিক্ষক, আপনারা ইতিমধ্যে জেনেছেন, এবং তার বড় পরিচয় তিনি তালুক মৃত্তিঙ্গা বিএম কলেজ লালমনিরহাটের অধ্যক্ষ।